Welcome to your channel GM Study For Dreams. সেখানে তোমাদের সমস্ত wbp প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি, ভারতের নদ নদী আজকের বিষয়। সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবে। যারা প্রথম দেখছো তারা হয়তো জানো না বিষয়টা কেমন ক্লাস হয়, তো হাতের লেখা নোট দেখে ঘাবড়ে যাবে না। সম্পূর্ণ অথেন্টিক এবং সুন্দর সাজেস্টিভ ওয়েতে স্মার্ট স্টাডি পাবে, যেখান থেকে প্রশ্ন হুবহু কমন। wbp মাত্র আর 15 দিন বাকি, তাও বাকি নেই, 14 দিন বাকি। তো ভারতের নদ নদী থেকে আমরা সেরা কিছু প্রশ্ন দেখে নেবো, সঙ্গে থাকবে লাস্ট পর্যন্ত ভিডিও। এবং ভিডিওটা দেখার পরে আমি শিওর বলছি তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। প্রথম প্রশ্ন চলে যাব, কোন কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? এটা শুধুমাত্র নদ নদীর উপরে, আর এখান থেকে একটা প্রশ্ন ধরে নাও গ্যারান্টি, ঠিক আছে? কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? নদীটার নাম মাহি নদী। তারপর কি বলছে, ব্রহ্মপুত্র নদী ভারতে কোন রাজ্য দিয়ে প্রবেশ করে? অরুণাচল প্রদেশ রাজ্য দিয়ে প্রবেশ করে। কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? কোন নদী বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? গোদাবরী নদী। শিবসমুদ্রম জলপ্রপাত সৃষ্টি করে কোন নদী? কাবেরী নদী। একদম আমি নদী থেকে অথেন্টিক ভাবে চেষ্টা করেছি সবকিছু আনার একটা নোটের মাধ্যমে। রুদ্রপ্রয়াগ অলকানন্দা, রুদ্রপ্রয়াগে অলকানন্দা ও মন্দাকিনী নদী মিলিত হয়েছে। যদি বলে কোথায় অলকানন্দা ও মন্দাকিনী নদী মিলিত হয়েছে, সেটা হচ্ছে রুদ্রপ্রয়াগে। কোন নদীটি অরুণাচল প্রদেশে ডিহাং নামে পরিচিত? কোন নদীটি অরুণাচল প্রদেশে ডিহাং নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদীটি। সল্ট রিভার বলা হয় কোন নদীকে? লুনি নদীকে। সুতলেজ কোন নদীর একটি অঙ্গ? সুতলেজ কোন নদীর একটি অঙ্গ? সিন্ধু নদীর একটি অঙ্গ। সিন্ধু নদীর দৈর্ঘ্য 1880 কিমি, উৎপত্তি হচ্ছে কৈলাস পর্বত। এই নোটটি তোমাদের kp র প্রিলিমিনারি, মেন এবং WB group C, group D, এছাড়া সমস্ত পরীক্ষায় নদী থেকে যদি কোনো প্রশ্ন দরকার হয় তোমাদের কাছে এটা পিডিএফটা জেরক্স করে রাখবে। বিহারের দুঃখ কাকে বলা হয়? কোশি নদীকে। পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদর। সুন্দরবনের দুঃখ হচ্ছে মাতলা। এটা সবসময় আমাদের নলেজে রাখতে হবে, এখান থেকে যখন তখন একটা দিতে পারে। কোন নদী বদ্বীপ গঠন করে না? কোন নদী বদ্বীপ গঠন করে না? তাপ্তি নদী বদ্বীপ গঠন করে না, 928 কিমি। উৎপত্তি এটা মহাদেব পর্বত, মহারাষ্ট্র, এখানে মধ্যরাষ্ট্র হয়ে গেছে, এটা মহারাষ্ট্র হবে, মধ্যরাষ্ট্র। যাই হোক, এটা হয়তো প্রিন্টিং মিস্টেক আছে, চলো মধ্যরাষ্ট্রও হতে পারে। অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীকে কি বলা হয়? দিহাং।
অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীকে বলা হয় দিহাং। ভারতের বৃহত্তম, আচ্ছা, কোন নদী বদ্বীপ গঠন করে না? তাপ্তি নদী। উৎপত্তি মহাদেব। এই মহাদেব, এই মহাদেব পর্বতের এইখানটা এটা কোন জায়গায় অবস্থিত তোমরা HW দিলাম, তোমরা এটা কমেন্ট বক্সে দেখে ভালো করে বই দেখে জানাবে আমাকে। হ্যাঁ, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীকে কি বলা হয়? দিহাং বলা হয়। ভারতের বৃহত্তম মোহনা কোন নদীর মুখে দেখা যায়? বৃহত্তম মোহনা কোন নদীর মুখে দেখা যায়? হুগলি নদী। দামোদর ও সুবর্ণরেখার উৎপত্তিস্থল ছোটনাগপুর। দামোদর ও সুবর্ণরেখা নদীর উৎপত্তিস্থল ছোটনাগপুর। মেঘনা, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর মিলিত স্রোত। মেঘনা কি? গঙ্গা ব্রহ্মপুত্র নদীর মিলিত স্রোত। গঙ্গাকে দক্ষিণ ভারতের সঙ্গে যুক্ত করেছে সোন নদী। অনেক জায়গায় তালবের সহকার দন্ত ন পেতে পারো। সোন নদী মধ্যপ্রদেশের অমরকণ্টক, মধ্যপ্রদেশের অমরকণ্টকে এর উৎপত্তি। 15, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এর মধ্যে কোন নদীটি নিয়ে বিরোধ রয়েছে? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এর মধ্যে নিম্নলিখিত কোন নদীটি নিয়ে বিরোধ রয়েছে? নর্মদা নদীটি নিয়ে বিরোধ রয়েছে। উৎপত্তি অমরকণ্টক মধ্যপ্রদেশ, পতিতস্থল আরব সাগর। GM Study For Dreams, এখানে তোমরা ইংলিশের সমস্ত PDF, playlist পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়েছো, ইকোনমিক্স পেয়েছো, পলিটি থেকে নোট পেয়ে গেছো WBP-র জন্য, টার্গেট WBP সব অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এবারে তোমাদের অধ্যায় ভিত্তিক কিছু সাজেশান চলছে, তার মধ্যে geography অলরেডি অনেক নোট দিয়েছি, তার মধ্যে এটা একটা স্পেশাল নোট নদ নদীর উপরে। যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। আর এই নাম্বারে তোমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, করলে তোমরা সাবস্ক্রাইব করবে, করে তোমরা এখানে পিডিএফটা পাবে। ইন্দ্রাবতী কার উপনদী? গোদাবরী নদীর উপনদী ইন্দ্রাবতী। গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় তাপ্তি নদী, 928 কিমি দৈর্ঘ্য, পতিত হয়েছে আরব সাগরে। উৎপত্তি মহাদেব, মধ্যপ্রদেশ, মহাদেব পর্বত। বহু কর্মজীবী নদী কাকে বলা হয়? বহু কর্মজীবী নদী হচ্ছে কাবেরী নদীকে বহু কর্মজীবী নদী বলা হয়। অলকানন্দা ও ভাগীরথী মিলনস্থলটি হলো রুদ্রপ্রয়াগ। অলকানন্দা ও ভাগীরথী মিলনস্থলটি হলো রুদ্রপ্রয়াগ। মহারাষ্ট্রের 80% জায়গা জুড়ে রয়েছে কোন নদী? তাপ্তি নদী। মহারাষ্ট্রের 80% জায়গা জুড়ে রয়েছে তাপ্তি নদী। এবার বলছে ব্রহ্মপুত্র দিহাং নামে ভারতে প্রবেশ করেছে। ব্রহ্মপুত্র কি নামে ভারতে প্রবেশ? দিহাং নামে ভারতে। সিন্ধু জলচুক্তি 1960 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তান মধ্যে সংগঠিত হয়েছিল। নাম্বার 23, মানস সরোবর কৈলাস পর্বতে অবস্থিত। মানস সরোবর কোথায় অবস্থিত যদি বলে, মানস সরোবর কৈলাস কৈলাস পর্বতে অবস্থিত। হীরাকুদ বাঁধ কোথায়? ওড়িশায়। হীরাকুদ বাঁধ কোথায় অবস্থিত? ওড়িশায়। সিপিসিবি এর রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে দূষিত নদী, সিপিসিবি এর রিপোর্ট অনুযায়ী সবচেয়ে দূষিত নদী যমুনা। কিন্তু মাইথোলজিক্যালি দেখতে গেলে যমুনা কিন্তু খুবই পবিত্র এবং আমাদের মানুষের ব্যবহারের জন্য এইটা আজকের এরকম অপবিত্র হয়ে গেছে। লুনি নদী পতিত হয়েছে কোথায়? কচ্ছের রান। এটা ভালো করে মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কোন নদীর? কোন নদী? তাপ্তি নদী। কোন নদীতে ভাকরা নাঙ্গাল, কোন নদীতে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা রয়েছে? শতদ্রু নদীতে। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো উলার হ্রদ। আর ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত। ঠিক আছে, এই পর্যন্ত হচ্ছে নদী। ভারতের নদ নদী থেকে 30টা প্রশ্ন দিলাম, ভালো করে চোখ বুলিয়ে নেবে, প্র্যাকটিস করে যাবে, আরও প্রচুর প্রশ্ন হয় এবং যতটা সম্ভব আমি নেক্সট ভিডিওতে আবার আনার চেষ্টা করব, যদি হয়, না হলে এই পর্যন্ত এই কটা করেই তোমরা চলে যাবে। এবং নেক্সট এর সাথে কিছু যদি তোমরা অ্যাড করো, আর 30 25 থেকে 15টা প্রশ্ন অ্যাড করে নিও। নেক্সট ভিডিওতে আবার একটা এরকম সুন্দর সাজেশান নিয়ে আসবো কোনো বিষয়ের উপরে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.